আসসালামু আলাইকুম সুপ্রিয় ফুটবল ফ্যান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় ব্রাজিলের তৃতীয় ম্যাচের তারিখ, সময়সূচি ও পরিসংখ্যান নিয়ে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ফুটবল খেলা বিষয়ক নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে। বন্ধুরা, কোপা আমেরিকায় বরাবরের মতো এবারও প্রতি গ্রুপে চারটি করে দল রয়েছে এবং প্রতি দল গ্রুপ পর্বে তিনটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল রয়েছে গ্রুপ ডিতে। এই গ্রুপের বাকি দলগুলো হলো কোস্টারিকা, প্যারাগুয়ে এবং কলম্বিয়া। ব্রাজিল অলরেডি কোস্টারিকা ও প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচগুলো খেলে ফেলছে। এবার সেলেসাওরা নিজেদের গ্রুপ পর্বের তৃতীয় অর্থাৎ শেষ ম্যাচ খেলতে মাঠে নামছে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী তিনই জুলাই বাংলাদেশ সময় সকাল সাতটায়। বন্ধুরা, ব্রাজিল এবং কলম্বিয়ার মধ্যকার লাস্ট পাঁচ ম্যাচের মুখোমুখিতে ব্রাজিল জয় পায় দুটি ম্যাচে, অপরদিকে কলম্বিয়া জয় পায় একটি ম্যাচে এবং বাকি দুটি ম্যাচ ড্র হয়। তাছাড়াও দুই হাজার চব্বিশ সালের ফিফা র্যাঙ্কিং অনুযায়ী ব্রাজিল রয়েছে চার নম্বরে এবং কলম্বিয়া রয়েছে বারো নম্বরে। কলম্বিয়া মোটেও সহজ প্রতিপক্ষ না। বর্তমানে ব্রাজিলের সময়টা খুবই খারাপ যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন ব্রাজিল নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে জয় পেতে পারে? তা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আর হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।